লেবুর সাথে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। লেবু একটি অত্যন্ত উপকারী ফল যা ভিটামিন সি সমৃদ্ধ এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হজম শক্তি উন্নত করতে ও ত্বকের যত্নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে লেবুর সাথে কিছু খাবার মিশিয়ে খাওয়া শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। এর কারণ লেবুর অ্যাসিডিক প্রকৃতি এবং কিছু খাবারের রাসায়নিক উপাদান একসাথে মিশে অস্বাস্থ্যকর প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। দুধ বা দুগ্ধজাত খাবার। লেবুর টক উপাদান দুধের প্রোটিনের সাথে বিক্রিয়া করে দ্রুত জমাট বাঁধিয়ে দেয়। এতে দুধ হজমে সমস্যা হয়, পেট ব্যথা, বমি কিংবা অ্যাসিডিটি হতে পারে। বিশেষ করে খালি পেটে দুধের সাথে লেবু খেলে গ্যাস্ট্রিক সমস্যা বাড়তে পারে। শসা। শসা ঠান্ডা প্রকৃতির একটি সবজি আর লেবু গরম ও অ্যাসিডিক প্রকৃতির। এই দুই বিপরীত গুণের খাবার একসাথে খেলে হজমের সমস্যা ও পেটের ব্যথা হতে পারে। অনেক সময় পেট ফাঁপা বা ডায়রিয়ার মতো সমস্যা দেখা দেয়। গাজর। গাজরের কিছু উপাদান লেবুর অ্যাসিডের সাথে মিশে শরীরে টক্সিন তৈরি করতে পারে, যা হজমে অসুবিধা, বুক জ্বালা ও গ্যাসের কারণ হতে পারে। এছাড়া গাজরের বিটা ক্যারোটিন ভিটামিন সি এর অতিরিক্ত মাত্রায় কমে যেতে পারে। মাছ। মাছের প্রোটিন লেবুর অ্যাসিডের সাথে অতিরিক্ত বিক্রিয়া করে হজম প্রক্রিয়ায় অসুবিধা সৃষ্টি করতে পারে। যদিও রান্নার সময় স্বাদ বাড়াতে সামান্য লেবু ব্যবহার হয়, তবে কাঁচা বা বেশি পরিমাণে লেবু দিয়ে মাছ খেলে পেট খারাপ, গ্যাস ও বুক জ্বালা হতে পারে। টমেটো। টমেটোতে অ্যাসিডিক উপাদান থাকে যা লেবুর অ্যাসিডের সাথে মিশে পেটের অ্যাসিডিটি বাড়িয়ে দেয়। এর ফলে গ্যাস্ট্রিক, বুক জ্বালা ও হজম সমস্যা বেড়ে যায়। বিশেষ করে যারা আলসার বা গ্যাস্ট্রিক সমস্যায় ভুগছেন তাদের জন্য এটি বেশি ক্ষতিকর। লেবু খাওয়া উপকারী হলেও এটি সব খাবারের সাথে মানানসই নয়। খাবারের সংমিশ্রণে সামান্য অসতর্কতা শরীর অস্বস্তি, হজমের সমস্যা, এমনকি দীর্ঘমেয়াদী রোগের কারণ হতে পারে। তাই লেবু খাওয়ার সময় এগুলো থেকে সাবধান থাকা জরুরি।